তিন নাম্বার ফেতনা ছিল কিসের ফেতনা দেখি কে বলতে পারে প্রথমটা হচ্ছে বিশ্বাস বা ইমানের ফেতনা দুই নাম্বার হচ্ছে সম্পদের ফেতনা তিন নাম্বার জ্ঞানের ফেতনা জ্ঞানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে যার এলম আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মুসা আলহ ইসলাম খিজির আলাহ ইসলামের ঘটনা বলেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম মুসাল্লাহিসাল্লাম হচ্ছে বনি সাইলেন নবী আর খিজির আলাইসাল্লাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহর বলি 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 আসলে আরবিতে ওনার নাম হদির আমরা বাংলায় বলি বলি খিজির খিজির মানে সবুজ সবুজ উনি যে কোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতাপাতা এগুলো সবুজ হয়ে যায় অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যায় উর্বর

একদম প্রশ্ন করলো সবচেয়ে বড় জ্ঞানী কি উনি কি বললেন আমি এই যে আমি আমি এটা তো ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব আমি সব দিস ইজ প্রবলেমেটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম কে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে আলাইহিস সালাম বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তাআলা বললেন ইযহাব ইলা বাহরাইন দুই সাগর বা দুই নদীর মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বললেন তাই নাকি তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় থাকে কিভাবে বুঝব আল্লাহ বললেন একটা বড় মাছ নাম এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুরির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটার বলে আবে হায়াতের পানি মা উল হায়া জীবন নদীর পানি এই পানি কোন মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তোনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ মাছ জীবিত হয়ে ঝুরি থেকে বের হয়ে সাগরে ডুবে গেছে ওনারা আর খেয়াল করেন না এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে ইউসা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুরি দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ঈশা হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা বিশ্রাম ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওদিকে তো যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুর দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসাল্লাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম আসসালাম আলাইকুম ওই লোক চাদর আর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম আসসালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মানান তুমি কে মুসাল্লাম বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বানি ইসরাইল বনি ইসরায়েলের মুসা বললেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনাদের কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি না সবচেয়ে বড় জ্ঞানী আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি না জ্ঞানী বলতেছেন না তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য শক্তি তোমার নাই মুসা বললেন যে আপনি যে কোন শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসাল্লাম জোর করতে লাগলেন অবশ্য সে খিদির আলাইসালাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসাল্লাম বললেন ওকে সফর শুরু হল সামনে নদী নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করায় দিল নদী পারাপারের পর খিজির আলি লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিল মুসাল্লাম বলে নিন না এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকরা ছিদ্র করে দিলেন খেজিরাম বলছে এই আমি বলছিলাম না

আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পার না তোমার রাস্তা এক আমার রাস্তা এক যাও এবার মুসা আলাইহিস সালাম করজোর করতেছে যে দিস ইজ দা লাস্ট চান্স এটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করব এটাই লাস্ট বলেন ওকে ঠিক আছে হাঁটতে হাঁটতে ইহুদি বর্ষটির সামনে যে হাজির দুজনেই খুব ক্ষুধার্ত খাবার চাইল এরা আবার কৃপণ খাবার দিল না তো খিজরা ইসলাম বললেন ঠিক আছে খাবার যেতে দিচ্ছেন আমরা চলে যাই যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে তুমি বলেন মুসা চলো এটা ঠিক করে দেই জন মিলে প্রচন্ড ক্ষুধায় এটা এটা সেটা এনে দেয়ালটা দড়ি করতেছে মুসা আলাইহিস সালাম তো এমনি রাগী পেটে আবার ক্ষুধা

তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি কি এক হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইল না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এ এলাকা একজন জালিম বাদশা আছে সে নৌকা পেলেই গরিব মাঝেদের নৌকা সৃষ্টি করে নিয়ে যায় নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি রাজার লোকেরা এসে দেখবে যে এটা তোলা ছিদ্র পানি ঢুকছে এটা নিবে না ওরা পরে সামহয় রিপেয়ার করে চালাতে পারবে মুসালেহ সাল্লাল্লাহু আলাইহি তাই তো এটা তো আমি বুঝতে আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা

দুটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালে নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পড়ে যাবে এই ধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকারবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে তাই আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে সুবহানাল্লাহি ওয়া হামদিহ মুসা আলাইহিস বলে তাই তাই তো এগুলো তো আমি বুঝতে পারি নাই তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসাআলাইসাল্লাম খিজিল ইসলামের ঘটনা তো রাসুসা ইসলাম বোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন ওয়াদিদ না আন্না মুসা সবার খাতায় কস আলাই নামে নাম বিহীন রাসুসা ইসলাম বলেছিলেন এই আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরত তাহলে আরো কিছু অজানা তথ্য আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম যেটা আমরা ঠিক কিনা ঠিক কিনা জানার কোন শেষ নেই জানে ওলার উপর জান্ ওলা আছে জ্ঞানীর উপর জ্ঞানী আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি সব জানি আপনার চাইতে বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতে শ্রোতারা অনেক জ্ঞানী হতে পারে এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছেও আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আপনি নাওাস একটা কবিতা লিখেছেন আকুল লিমাইদাইল ফিল ইলমি ফালসাফাতাল হাবাসতা শাইআন ওয়া গাবাত আনকা আশইয়াউ কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে বলো আপনি কিছুই জানেন না জানেন আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি তল মুসা আলাইহিস সালামের ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বললেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো বলবো না আমরা অহংকার করব না দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই ওই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছিল তখন একটা চরুই এসে সাগরের মধ্যে মুখ দিয়েছিল মুখ দিয়েছিল তো খিযির বললেন মুসা তুমি কি চড়াই পাখিটা দেখতে পাচ্ছ হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ দেখতে পাখিটা যে সাগরের মুখে দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছ তখন খিযির আলাইহিস সালাম বললেন চড়াই পাখিটা সাগরে মুখ দিয়ে পানি খাওয়ার পরে চড়াই পাখি ছোটে বা চঞ্চুতে যতটুকু পানি নিয়ে আছে এই পানিটা হচ্ছে তোমার আমার এবং মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ তালা

নৌকা থেকে চরুই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরুই পাখির ঠোঁটে একটু পানি তো লাগবে খিজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাআলার জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কিনা করি বড়াই না করি জ্ঞান দুই ধরনের একটা বাহ্যিক জ্ঞান একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টারনাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লে আপনি জ্ঞানী হয়ে যান এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ অন্তরে ইলমের নূর দেন ইলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দ্য পিওর নলেজ

সেটার জন্য এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলমের নূর অর্জনের জন্য এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ ইসলামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোটই । হইতে হবে ছোট ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেয়া হবে এটা উপরে থাকলে হবে যে গ্লাসের মধ্যে পানি আছে এটা উপরে থাকবে ওইটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে পড়বে আপনি নলেজ অ্যালেম নিতে চাইলে আপনাকে নিচে থাকতে হবে উনি উপরে থাকবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ক্ষেত্রে আপনি কখনো করবেন না এই পয়েন্টটা কি ক্লিয়ার সবার ক্লিয়ার